আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English first paper unit four events and festivals lesson six Pahela Boishakh page forty seven activity A. এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson six Pahela Boishakh. Activity A, look at the picture, ছবিটি দেখো। Then ask and answer the questions about it. তারপর এই ছবিটি দেখে যে প্রশ্নগুলো আছে এগুলো জিজ্ঞাসা করো এবং তার উত্তরগুলো দাও, ঠিক আছে? তো তিনটা কোয়েশ্চেন আছে। Number one, what's the picture about, এই ছবিটি কী সম্পর্কে? Number two, where do you think the picture was taken, তোমার কি মনে হয় ছবিটি কোথায় তোলা হয়েছে? Number three, what are the people doing, ছবিতে মানুষগুলো কি করছে? তো আসো দুজন শিক্ষার্থীর মাঝে আমরা কথোপকথনের মাধ্যমে এই প্রশ্নগুলো উত্তর তুলে ধরি। Discussion about the picture is given below, ছবিটি সম্পর্কে আলোচনা নিচে দেওয়া হলো। তো স্টুডেন্ট ওয়ান, প্রথম শিক্ষার্থী বলছে, let us ask and answer the questions about the picture, চলো আমরা ছবিটি সম্পর্কে প্রশ্ন করি এবং উত্তর দিই। তখন দ্বিতীয় শিক্ষার্থী স্টুডেন্ট টু বলছে, শিওর, নিশ্চয়ই, ভেরি গুড প্রপোজাল, খুবই ভালো প্রস্তাব। What do you see in the picture, এই ছবিটিতে তুমি কি দেখছো? দেখো এটা কিন্তু আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, ঠিক আছে? তখন প্রথম শিক্ষার্থী বলছে যে in the picture young people are seen under a big tree, ছবিটিতে একটি বড় গাছের নিচে তরুণ তরুণীদেরকে দেখা যাচ্ছে। They are sitting in rows wearing traditional dresses of Pahela Boishakh, তারা পহেলা বৈশাখের ঐতিহ্যবাহী পোশাক পরে সারিবদ্ধভাবে বসে আছে। তখন দ্বিতীয় শিক্ষার্থী বলল, you are right, what's the picture about, এই যে একটা প্রশ্ন যে এই ছবিটি কি সম্পর্কে? তুমি ঠিকই বলেছ, ছবিটি কি সম্পর্কে? তখন প্রথম শিক্ষার্থী বলছে, I think the picture is about Pahela Boishakh, আমার মনে হয় ছবিটি পহেলা বৈশাখ সম্পর্কিত, ঠিক আছে? তো তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, ইয়েস, হ্যাঁ, some microphones are seen in front of the stage, মঞ্চের সামনে কিছু মাইক্রোফোন দেখা যাচ্ছে। Could you guess where it is, তুমি কি অনুমান করতে পারো এটি কোথায়? এই যেটা কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন যে যে ছবিটা তোলা হয়েছে এটা কোথায় তোলা হয়েছে, ঠিক আছে? তখন প্রথম শিক্ষার্থী বলছে, student one, I guess the place is Ramna Batamul in Ramna Park, Dhaka. আমার মনে হয় এই জায়গাটি হচ্ছে ঢাকার রমনা পার্কের রমনা বটমূল। তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, you are right, তুমি ঠিক বলেছ। Could you guess what the people in the picture are doing, তুমি কি অনুমান করতে পারো ছবির লোকগুলো কী করছে? এই যেখানে কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন আছে, ঠিক আছে?
তো তখন প্রথম শিক্ষার্থী বলছে, I guess people the people here are celebrating Pohela Boishakh. আমার মনে হয় লোকগুলো পহেলা বৈশাখ উদযাপন করছে। I think they are singing traditional folk songs. মনে হয় তারা ঐতিহ্যবাহী লোকসঙ্গীত গাইছে। তো তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Or maybe they are reciting Bengali poems. অথবা হতে পারে তারা বাংলা কবিতা আবৃত্তি করছে। তো প্রথম শিক্ষার্থী বলছে, মেবি, হতেই পারে। Thank you for the discussion. আলোচনার জন্য তোমাকে ধন্যবাদ। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে, thank you two, তোমাকেও ধন্যবাদ। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অ্যাক্টিভিটি বি, এখানে হচ্ছে পহেলা বৈশাখ নিয়ে একটা একটা টেক্সট আছে, এই টেক্সটটা পড়বো এবং তারপর টাস্ক সি এবং ডি এর সমাধান করব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit four Lesson six page forty seven Activity A এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।